ঘাটির জঙ্গলে পৌঁছে গেলাম। আর তখনই গাড়িটা একটা জার্ক দিয়ে বন্ধ হয়ে গেল। কালীঘাটি পুকুর। আর ওই বোর্ডটা জঙ্গলের ভিতরে একটা কাঁচা রাস্তার দিকে নির্দেশ করছিল। ঠিক তখনই বিকাশ আমার হাতটা চেপে ধরল আর আমায় পুকুরের দিকে টেনে নিয়ে যেতে লাগল। আর না চাইতেও আমি ওদের দুজনের সাথে চলে গেলাম। একটা কাঁচা রাস্তা আমাদের পুকুরটার কাছে নিয়ে গেল। পুকুরের জলটা একদম শান্ত ছিল, যেন জলটাও ভয় ভয় বেঁচে আছে। চারিদিকে দম বন্ধ করা নিস্তব্ধতা। বিকাশ আর আকাশ দুজনেই পুকুরটার দিকে চলে গেল। আমি দূর থেকেই ওদের দেখছিলাম আর আমি খুব ভয়ও পেয়েছিলাম। ঠিক তখনই আকাশ বিকাশের কানে কিছু একটা বলল, আর দুজনে পরস্পরকে দেখে খুব হাসতে লাগল। তারপরে আকাশ সেই পুকুরের হাঁটু পর্যন্ত জলে নেমে গেল আর ও বালতিটা জলে ডুবিয়ে দিল। বালতিটা যখন ভরে গেল তখন ও সেটাকে টেনে তোলার চেষ্টা করল, কিন্তু বালতিটা কিছুতেই বাইরে আসছিল না। আকাশ গায়ের পুরো শক্তি দিয়ে বালতিটা টেনে তোলার চেষ্টা করল, কিন্তু তাও বালতিটা বাইরেই আসছিল না। ও বিরক্ত হয়ে বালতিটা জলেই ফেলে দিল। আর ও বিকাশকে বলল,
ভাই, মনে হচ্ছে যেন কেউ জলের ভেতর থেকে বালতিটা টানছে।
বিকাশ ঘাবড়ে গিয়ে আকাশকে বলল। এটা শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি ওদের ওখান থেকে চলে আসতে বলেছিলাম, কিন্তু ওরা দুজন আমার কথাই শুনছিল না, কারণ ওদের মন তো শুধু সেই তিন হাজার টাকার দিকে ছিল।
আরো একবার চেষ্টা করে দেখ।
বিকাশ আকাশকে বলল। আকাশ যখন জলে ডুবে যাওয়া বালতিটাকে জলে হাত ডুবিয়ে খুঁজতে লাগল, তখন হঠাৎ ও জলে পড়ে গেল আর ও জলে ডুবে গেল। এটা দেখে আমি চেঁচাতে শুরু করলাম,
আকাশ, আকাশ!
কিন্তু বিকাশ মুখে হাত চাপা দিয়ে হাসতে লাগল।
আরে তুই পাগল নাকি? আকাশকে মনে হয় জলের নিচে কেউ টেনে নিয়েছে। এবার সে আকাশকে মেরে ফেলবে। শিগগির পালা এখান থেকে, নাহলে আমরাও মারা পড়ব। আমি বিকাশকে বললাম। তখন বিকাশ আমায় বলল,
আরে হাদা, ও শুধু তোকে ভয় দেখানোর জন্য এসব করছে।
কিন্তু তখনই আমরা দেখলাম যে আকাশ পুকুরটার মাঝামাঝি পৌঁছে গেছে। ও চেঁচাচ্ছিল, সাহায্যের জন্য আমাদের ডাকছিল।
বাঁচা শ্রীকান্ত, আমায় বাঁচা, কেউ আমায় জলের নিচে টানছে।
আরে অনেক হয়েছে, এবার শিগগিরই উপরে উঠে আয়।
বিকাশ হাসতে হাসতে আকাশকে বলল, কিন্তু তাও আকাশ জোরে জোরে চেঁচাচ্ছিল।
বাঁচা আমায়, সত্যি কেউ জলের নিচে টানছে।
আমার আকাশের কথায় বিশ্বাস হচ্ছিল, কিন্তু আমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আকাশকে বাঁচানোর চেষ্টা করতে যাইনি, কারণ আমি এক রাত আগেই ওই পুকুরেই নিজের মৃত্যু দেখেছিলাম। তাই আমার সাহসী হচ্ছিল না যে আমি ওকে বাঁচানোর জন্য পুকুরে ঝাঁপ দেব। আরে ভাই, তুই চল এখান থেকে, ওকে সত্যিই কেউ জলের নিচ থেকে টানছে, আমি বিকাশকে বললাম। আর তখনই আমরা দেখলাম যে সেই লাল চোখ আর কালো জামা পরা লোকটা বাইরে বেরিয়ে এলো। ও আকাশের পেছন থেকে এসে ওর চুলটা টেনে ধরল আর কাটারির এক কোপেই ওর মাথাটা ধড় থেকে আলাদা করে দিল। আকাশের মাথাটা ওই লোকটার হাতে ছিল, আর ও আমাদের মুখের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসতে লাগল। আকাশের শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছিল। এই ভয়ানক দৃশ্য দেখে আমার হাত পা কাঁপছিল। বিকাশ, পালা এখান থেকে, বিকাশ! আমি জোরে চেঁচালাম, কিন্তু বিকাশ নিজের জায়গা থেকে সরল না। ও হাঁ করে সামনে তাকিয়ে ওই লোকটার হাতে আকাশের কাটা মাথাটা দেখছিল। ওর সারা শরীর দরদর করে ঘামছিল। আর ঠিক তক্ষুনি ওই লোকটা আকাশের মাথা হাওয়ায় উড়িয়ে আমাদের দিকে ছুঁড়ে দিল। ওটা সোজা এসে বিকাশের পায়ের কাছে পড়ল। ওই কাটা মুন্ডুটার চোখ দুটো খোলা ছিল আর মুখ দিয়ে জিভ বেরিয়ে এসেছিল। চোখে যন্ত্রণা আর ভয়ের ছাপ ছিল। বিকাশ নড়াচড়া না করেই আকাশের কাটা মুন্ডুটা দেখেই যাচ্ছিল। ঠিক তখনই লোকটা জলে ঝাঁপ দিল আর ও জলেই উধাও হয়ে গেল।
আমি বিকাশের কাছে চলে গেলাম আর ওর হাতটা ধরলাম আর বললাম, ভাই শিগগির চল এখান থেকে। তখন যেন বিকাশের হোশ ফিরল আর ও আমায় ধাক্কা দিয়ে নিজে ওখান থেকে ছুটে পালালো। আর তখনই আমি দেখলাম পুকুরের জলে কিছু একটা নড়াচড়া করছে। আমি উঠে পুকুরের ওই ঢেউগুলোর দিকে তাকিয়ে রইলাম আর তখনই জলের নিচ থেকে ওই লোকটা উঠল। ওর হাতে সেই কাটারিটা ছিল। ওকে দেখে আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে গেলাম আর ওই লোকটা হাতে কাটারি নিয়ে আমার পেছনে তাড়া করল। আমি নিজের প্রাণ হাতের মুঠোয় নিয়ে জঙ্গলের মধ্যে দৌড়চ্ছিলাম আর ঠিক তখনই আমার পা একটা পাথরের সাথে ধাক্কা লাগলো আর আমি নিচে পড়ে গেলাম। আমার পা দিয়ে রক্ত বেরোতে শুরু করলো আর তখন আমার চোখ পাশের একটা বট গাছের নিচে গেল। আমি দেখলাম যে বিকাশ ভয় পেয়ে ওখানে বসে আছে। আমি ওঠার জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু চোটের জন্য উঠতেই পারছিলাম না। ভাই, বাঁচা আমাকে!
পালা এখান থেকে, না হলে ও আমাকেও খুঁজে বের করবে।
বিকাশ আমাকে বলল। ওই লোকটার আতঙ্ক ওর মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। এরই মধ্যে ওই লোকটা আমার কাছে এসে পৌঁছে গেল। আমি তখনও বিকাশের দিকেই তাকিয়েছিলাম। ওই লোকটা দেখল যে আমার পায়ে চোট লেগেছে আর আমি পালাতে পারবো না, তাই ও বিকাশের দিকে এগিয়ে গেল। বিকাশ এত ভয় পেয়ে গিয়েছিল যে ও ওখান থেকে নড়তেই পারছিল না। ওর পা কাঁপছিল আর ওই লোকটাকে এত কাছ থেকে দেখে ও প্যান্ট ভিজিয়ে ফেলল। আর ঠিক তখনই ওই লোকটা বিকাশের মাথার চুলটা টেনে ধরল আর ওর গলা কাটতে লাগল। আর কিছুক্ষণের মধ্যেই কসাই যেমন পাঁঠার গলা কেটে মাথাটা হাতে ঝোলায়, ঠিক তেমন ভাবেই ও বিকাশের গলাটা কাটল আর মাথাটা হাতে ঝুলিয়ে ধরল। বিকাশের কাটা মুন্ডু থেকে যে রক্ত বেরোচ্ছিল তা লোকটা লম্বা জিভ দিয়ে চাটতে লাগল আর তারপরেই আমার দিকে ঘুরল। আমি বুঝতে পারছিলাম যে এবার আমার পালা এসেছে। এবার ওই লোকটা আমার মাথাটা কেটে ফেলবে। জানি না আমার পায়ে কোথা থেকে জোর চলে এলো আর আমি তাড়াতাড়ি উঠে গাড়ির দিকে ছুটতে লাগলাম।
আমি গাড়ির দিকে এগোতেই আমি দেখতে পেলাম যে ওই অ্যাম্বাসেডর গাড়িটা রক্তে লাল হয়ে আছে, আর গাড়ির ওপরে ন্যাড়া লোকটার মৃতদেহ পড়েছিল। লোকটার কাটা মাথাটা কোথাও ছিল না। গাড়ির ছাদ থেকে ওর কাটা দেহটা ঝুলছিল। দৃশ্যটা খুবই ভয়ঙ্কর ছিল। আমি গাড়ির দরজাটা খুললাম আর দেখলাম ড্রাইভার সিটে ওই ন্যাড়া লোকটার মাথাটা পড়ে আছে আর পুরো সিটটা রক্তে ভেসে গেছে। আমি ওই দৃশ্য দেখে ওখানেই বমি করে ফেললাম। আমি ওর মাথাটা সিট থেকে তুলে নিয়ে বাইরে ফেলে দিলাম আর আমি গাড়িতে বসে ওখান থেকে পালিয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই কালীঘাটি পৌঁছে গেলাম। আমি নিজের প্রাণ বাঁচাতে সফল হয়েছিলাম। ওখানে রাস্তার ধারে একটা ছোট হোটেল ছিল, আমি ওখানে গেলাম আর ওখানে যে ওয়েটার ছিল তাকে আমার সাথে ঘটা দুর্ঘটনার কথা বললাম। কোনো মানুষ এতটা নির্দয় কি করে হতে পারে যে কারুর কাটা মাথা থেকে রক্ত চেটে খেতে পারে?
ও কোনো মানুষ ছিল না, ও একটা ভূত ছিল। ওর নাম ছিল কাল। ও একজন তান্ত্রিক ছিল, আর আট বছর আগেই ওর মৃত্যু হয়ে গেছে।
কি?
হ্যাঁ, কালীঘাটির লোকেরা ওই লোকটার মাথা কেটে ওখানেই ওর খুন করেছিল।
কিন্তু কেন? ওর সাথে এরকম কেন করা হয়েছিল? আমি ওয়েটারকে জিজ্ঞেস করলাম। তাতে ওই ওয়েটারটা আমাকে যা বলল সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম।
আট বছর আগে কাল কালীঘাটির এই জঙ্গলে এসেছিল। কোথা থেকে এসেছিল কেউ জানে না, কিন্তু তার উদ্দেশ্য পরিষ্কার ছিল, অমরত্ব প্রাপ্তি। আর তাই কাল কালীঘাটির লোকজনকে অপহরণ করত। প্রত্যেক অমাবস্যার রাতে ও মৃত্যু দেবতার সামনে তাদের বলি দিত, আর তারপরে তাদের মৃতদেহগুলোর সাথে পাথর বেঁধে পুকুরে ফেলে দিত। কিন্তু এক রাতে শহরে দুজন লোক মদ খেতে আর ফুর্তি করতে জঙ্গলের ভেতরে এসেছিল। তখন ওরাই দেখল কাল মৃত্যু দেবতার সামনে একজন মানুষের বলি দিচ্ছে। আর তারপরে শহরের নামি দামি লোকজন কালীঘাটি পুকুরে খানা তল্লাশি করতে এলো। তখন তারা দেখল যে পুকুরে দু চারজন নয়, প্রায় পঁচিশ জন মানুষের মৃতদেহ ভেসে আছে, যাদের মাথাগুলো কাটা আছে। প্রত্যেকটা লোক ওই কালীঘাটির বাসিন্দাই ছিল আর কিছুদিন ধরে নিরুদ্দেশ ছিল। যখন এই কথাটা শহরে ছড়িয়ে পড়ল যে একজন তান্ত্রিক পঁচিশ জন লোককে বলি দিয়েছে, তখন মৃতদের পরিবারের লোকেরা কালকে খুঁজে বের করে অমাবস্যার রাতে ওর মৃত্যু দেবতার সামনে ওর বলি দেয়। কাল তো মরে গেল, কিন্তু মৃত্যুর আগে সবাইকে অভিশাপ দিয়ে যায় যে ও মৃত্যুর পরেও কাউকে শান্তিতে থাকতে দেবে না, আর ও যাকেই দেখতে পাবে তাকেই ও মৃত্যু দেবতার কাছে বলি দিয়ে দেবে, আর একদিন ও অমরত্ব লাভ করবে। আর ঠিক তাই হলো। ওর মৃত্যুর পরে রাতে যে কালীঘাটির পুকুরের আশেপাশে গেছে, পরের দিন ওই পুকুরে তার মৃতদেহ পাওয়া গেছে। তাই কালীঘাটির কোনো বাসিন্দা রাত্রিবেলা ওই পুকুরের ধারে কাছে যায় না।
কিন্তু কাল আমায় কেন মারল না? ও চাইলে তো আমার প্রাণটাও নিয়ে নিতে পারত। আমি ওয়েটারকে বললাম। তখন ওয়েটারটা আমার পায়ের চোটের দিকে তাকিয়ে বলল,
আপনার পায়ে চোট লেগেছিল আর রক্তও বেরোচ্ছিল। লোকে বলে যে মানুষ বা পশু বলি দেওয়া হয় তাদের বিকলাঙ্গ হলে চলে না, অথবা তার যদি কোনো চোট লেগে থাকে তাহলে তাকে বলি দেওয়া হয় না। কারণ এমন মানুষ যে কিনা বিকলাঙ্গ বা যার রক্ত পড়ছে, সেই মানুষ বা পশুটিকে অসম্পূর্ণ মনে করা হয়। তাই ওই বলিটাকে অসম্পূর্ণ মনে করা হয়। তাই আপনি এখনো বেঁচে আছেন।
এসব শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। ভালো হয়েছিল যে আমি পাথরে হোঁচট খেয়ে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম, না হলে আমিও আমার বন্ধুদের মতো খুন হয়ে যেতাম। ওই দুর্ঘটনার পরে আমি আর কখনো ওই কালীঘাটি জঙ্গলের দিকে যাইনি।